আচ্ছা, যদি তোমাকে বলি যে আজকের দিনটাই তোমার জীবনের শেষ দিন, যদি তোমাকে বলি এটাই তোমার জীবনের অন্তিম দিন, তাহলে এই যে তোমার জীবন নিয়ে এত বেশি পরিকল্পনা, এত বেশি দুঃখ, এত বেশি মন খারাপ, এত বেশি হতাশা, এইগুলো কি থাকবে? কারণ আমাদের চিন্তা তো আগামীকাল নিয়ে, আমাদের আফসোস তো গতকাল নিয়ে, আমাদের মন খারাপের কারণ তো আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা বা আমাদের জীবনে ঘটতে পারে এমন কিছু ঘটনা। বিশ্বাস করো, এই পৃথিবীর মানুষ বর্তমানকে নিয়ে অত বেশি চিন্তিত নয় যতটা সে তার ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত। এই পৃথিবীর মানুষ বর্তমানকে নিয়ে অত বেশি দুঃখ প্রকাশ করে না যতটা সে তার অতীত নিয়ে করে। কিন্তু মজার বিষয়টা দেখো, আমরা আমাদের ভবিষ্যতেও যেতে পারবো না আর অতীতেও ফিরতে পারবো না। তাই তোমাকে বলছি, এটাই যদি তোমার জীবনের শেষ দিন হয়, তাহলে তোমার মন খারাপের কারণ কি হতো? জানো মৃত্যুর সুন্দরতম বৈশিষ্ট্য কি? এটা কাউকে জানিয়ে আসে না। আমাদের এমনটাই ভাবা উচিত, এটাই আমাদের জীবনের শেষ দিন। প্রিয় বন্ধু আমার, শোনো, তোমাকে এই পৃথিবীর অনেক মানুষের কাছে তোমার সমস্যাটা তুচ্ছ না, হয়তোবা তোমার মনে হয় তোমার জীবনের সমস্যাটা অনেক বড়। আমি মানছি তোমার জীবনের সমস্যাটা অনেক বড়, কিন্তু এমনটা নয় তোমার থেকে বড় সমস্যার মুখোমুখি এই পৃথিবীর আর কেউ হয়নি। এমনটা নয় তোমার থেকে বড় কোনো সমস্যার মোকাবিলা এই পৃথিবীর কেউই করেনি। যদি তুমি এমন কিছু ভেবে থাকো তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। না, আমি তোমাকে ছোট করার জন্য বলছি না, কারণ এটা বাস্তব, এটা সত্য। এটা সত্য যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের লড়াই ভিন্ন ভিন্ন। আমি জানি তোমার জীবনটা অনেক কঠিন, আমি জানি তোমার জীবনটা অনেক কষ্টে অতিবাহিত হচ্ছে, কিন্তু এমনটা নয় যে তোমার থেকে বেশি কষ্টে কেউ নেই, তোমার থেকে বেশি কষ্টের মুখোমুখি এর আগে কেউ হয়নি। শোনো, তোমাকে বলি, মন ভালো করার জন্য এটাই যথেষ্ট যে এর থেকে আরও খারাপ কিছু ঘটতে পারত। কিন্তু বিশ্বাস করো, এটা কোনো সান্ত্বনা বাক্য নয়, এটা বাস্তব, এটা সত্য। বিশ্বাস করো, এটা তোমার সাথে খারাপ কিছুও ঘটতে পারত। এই পৃথিবীর মানুষ যদি এটা মানতে শুরু করে, যদি এটা বিশ্বাস করতে শুরু করে, তাহলে এখানেই তো সমস্যার সমাধান অর্ধেক হয়েই যাবে। শোনো, তোমাকে বলি, জীবন একটি যুদ্ধ, আর তুমি একজন যোদ্ধা। আর কোনো যোদ্ধার যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যাওয়া কোনোভাবেই কোনো গ্রহণযোগ্য হতে পারে না। তাই তোমার ক্ষেত্রেও এটা গ্রহণযোগ্য নয়। না হয়তোবা তোমার জীবনের হতাশা, দুঃখ, মন খারাপের জায়গা ভিন্ন হতে পারে, আর এর কারণ যাই হোক না কেন, এর মানে তো এটা নয় যে তুমি মন খারাপ করে বসে থাকবে। এর মানে তো এটা নয় যে তুমি নিজেকে দোষী ভাববে।
জানো সুখ কাকে বলে? এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে, সুখের বিভিন্ন সংজ্ঞা তৈরি করে, যে যার প্রতিশ্রুতির সাপেক্ষে সে সঠিক। কিন্তু বিশ্বাস করো, এইগুলো এক এক ক্রাইটেরিয়া, এগুলো সুখের ডেফিনিশন নয়। আমরা জীবনে অনেক সময় অর্থের কাঠিতে নিজের সুখ বিচার করি, কিন্তু তোমার কি মনে হয় অর্থই কি সুখের সবথেকে বড় সমাধান? আচ্ছা, যদি তাই হয় তাহলে তোমার কি মনে হয় যে পৃথিবীর ধনী ব্যক্তি দুঃখী থাকতে পারে? যদি তাই হয় তাহলে তোমার কি মনে হয় এই পৃথিবীর কোনো গরিবের ঘরে সুখ প্রবেশ করতে পারে? যদি অর্থই সমস্ত কিছুর সমাধান হতো তাহলে কোনো গরিব কখনো সুখী হতো না, আর কোনো ধনী ব্যক্তিকে কখনো দুঃখী দেখতে পাওয়া যেত না। আমি জানি পরিস্থিতির সাপেক্ষে এটা প্রয়োজন, এটা প্রত্যেকটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ টুলস, একটা ইম্পর্টেন্ট টুলস। জীবনের কিছু চাহিদা, জীবনের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য টাকা পয়সার প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে। কিন্তু এমনটা কখনো ভেবো না যে তোমার জীবনে এত বেশি কষ্ট, তোমার জীবনে এত বেশি দুঃখ, তার একমাত্র কারণ টাকা পয়সা। এটা ভেবো না তুমি যেটাকে চাইছো সেটাকে পেয়ে যাবার পরে তুমি নিজেকে সুখী অনুভব করবে। আসলে নিজেকে সুখী ভাবাটাই সুখী হওয়ার সব থেকে সহজ পদ্ধতি। নিজেকে সেই সকল মানুষের সাথে তুলনা করাটাই সুখী হওয়ার সহজ পদ্ধতি যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে, যাদের জীবনটা বাজেভাবে অতিবাহিত হচ্ছে। তোমার কি মনে হয় তুমি ছাড়া এই পৃথিবীর সকলেই সুখী? তোমার কি মনে হয় যে মানুষ তোমার সামনে ভালো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে সে সুখী আছে? আমি জানি না এটা আমাদের ভালো অভ্যাস কিনা, কিন্তু আমরা মানুষকে বাইরে থেকে দেখে ভেবে নেই যে সে অনেক সুখে আছে, কাউকে দূর থেকে দেখে বুঝে নেই যে সে অনেক সুখে আছে। আসলে আমরা এটা ভুলে যাই যে প্রত্যেকটা মানুষই নিজের জীবনে অভিনয় করে। আমরা হয়তোবা এটা ভুলে যাই যে পৃথিবীর কোনো মানুষ অন্যের সামনে খারাপভাবে প্রেজেন্ট করে না। আচ্ছা, তুমি যখন কোনো আত্মীয় বাড়ি যাও বা তুমি যখন কোথাও যাও, তখন কি তুমি খারাপ পোশাক পরে যাও? তখন কি তুমি মন খারাপ করে যাও? বিষয়টা তো তেমনই। তুমি যখন অন্যকে দেখে ভাবো যে সে সুখে আছে, অন্যরাও তোমাকে দেখে ভাবে যে তুমি সুখে আছো। আর সত্যি তুমি সুখে আছো, যেটাকে তুমি অনুভব করো না। কারণ সুখ একটা অনুভূতি। দুঃখ থেকে বাঁচার একটাই উপায়, নিজেকে সুখী অনুভব করানো। আর সেটার জন্য এটা ভাবাই যথেষ্ট যে আমার জীবনে এর থেকে আরও খারাপ কিছু হতে পারতো, এটাই আমার জীবনের শেষ দিন। যদি এটাই তোমার জীবনের শেষ দিন হয়, তাহলে আগামীকাল নিয়ে কেন এত টেনশন করবে? গতকালের কথা মনে করে কেন এত আফসোস করবে? জীবনে সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, যেটা প্রয়োজন পড়ে সেটা আমরা করি না। নিজেকে সুখী অনুভব করানোর জন্য নিজের চিন্তাভাবনা যথেষ্ট।